চারটা পাকা তাল পাইছি। এই তালটা অনেক সুন্দর। আর এটা কুটি একটা তাল, এটা এটা পাকা। এই বৃষ্টির ভিতরে যায় এগুলি নিয়ে আইছি, একদম পাকা তাল। এগুলি দিয়ে চালার পরে পিঠা বানাবো। তালগুলারে পানি ছাড়াই চিপমু, তাহলে এটা পিঠা বানানোর পরে স্বাদ লাগবো। দুইটা তালে অবশিষ্ট রস, আর এইখানে আরেকটা কাঁচা তাল আছে, এটা আবার অন্যদিন করবো, কারণ এটা শক্ত করতে কষ্ট হবে, তাই না মা? কি মা? চারটা তাল চিপার পরে এতটুকু হইছে না, এই ছোট্ট একটা ডিব্বা এতটুকু। কুমিল্লা শহরের ভিতরেও আশেপাশে চিপা চাপা দিয়ে ধান খেতে এতটুকু পানি হয়ে গেছে। আবার এর মাঝখানে মাছও দেখা যায়, ছোট ছোট মাছ লাফাইতেছে না, একদম গুড়া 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 মাছ।
হুম। বাবা তো সেদিনটা পাতেন।
আমরা নানুর বাড়ি, আমরা মা আমরা নানুর বাড়ি ফাতরে পানি পানি ভাঙ্গে গেছে।
এই পানিতে যদি মাছ হয় তাহলে গ্রামে তো মাছ থাকারই কথা, পুরা বন্যা হয়ে গেছে।
শাশি এনো।
হুম, এই হলো নতুন স্টাইলের নুডলস রান্না। ডিমটাকে ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করেছে। এই জায়গায় ডিম দেওয়া, আগে ডিম দেওয়া হয় না, এই ডিম ছাড়া এই মাঝখানে ডিম নেই। ও মানে আগে একটা জোড়া জোড়া করে দিছো, আর আরেকটা হইছে মানে টুকরা টুকরা করে দিছো। দেখি বাবা, এই যে মনে হইতেছে ভালোই লাগবো। তো এইটার ভিতরে তালের বড়াগুলা বানাবো। গর্ত আছে, আর এটা ফ্রাই প্যানের মতো কাজ করে আর কি, ভিতরে ইয়া করা, এক্সট্রা একটা লেয়ার দেওয়া আছে, এইটার ভিতরেই বানাবো। তাহলে অনেকগুলি বানাইতে পারবো। এতটুকু যদি তেল থাকে অনেকগুলি একসাথে দেওয়া যাবে। এখানে তালের বড়া বানানোর জন্য গুলে রাখছি moyda, kola, চিনি, lobon। এক দুই ঘন্টা পরে বানাবো এটা। কালারটা কত সুন্দর, কিন্তু এই জায়গায় সাদা দেখা যাচ্ছে। চারটা তালের ইয়ে আছে এই জায়গায়, চারটা তাল রস আছে। এখানে পানি মিক্স করি নাই, শুধু রস আর কলা আর চিনিতে যতটুকু পানি উঠছে। এখন আমি তেল গরম করতেছি, হালকা আছে।
এটা আরেকবার লাড়াচাড়া দিতেছি, তাহলে মিক্স হয়ে যাবো। হচ্ছে পরীক্ষামূলক সব মূলক এটা তুললাম, ছোট্ট করে দিছি। লাল কালার এটা দিয়ে দেখাই। অনেক সফট নরম হইতেছে। আস্তে আস্তে চুলাটা হালকা আঁচে দিয়ে দিছি, বেশি জোরে জাল দিলে কি হয়, এটা ভিতরে কাঁচা থাকবো আর পিঠাটা উপর দিয়ে দেখা যায় যে হয়ে গেছে। এখানে কিছু পাতা আছে, তো এখানে কিছু বাচ্চা আছে, ওই বাচ্চাগুলারে আমি ভাবছি যে এইখান থেকে পিঠা দিয়ে দিব ওই পাতাগুলাতে, ওরা খেলতেছে ওই পাশে, এই পিঠাগুলি ওদের দিব। একজনকে পাঁচটা করে পিঠা দিয়ে দিছি উপর থেকে দাও। এইগুলি এখন মোড়াইয়া দে। এই বাচ্চাগুলারে বলছি যে আমি পিঠাগুলা দিব, ওরা এই জায়গায় খেলতেছে। নাও এটা একজন দিয়ে দাও, পড়ে যাবো। এই জায়গায় তালের গাছ যে আছে, এই গাছে থেকে পিঠা বানাইতেছি। এটা একজন দিয়ে দাও আর এটা আরেকজন দিয়ে দাও। গরম গরম, আমি এখনই নামাইছি, নাও সাবধানে। এই যে এটা, এটা আরেকজন দিয়ে দাও। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, পড়ে যাবো, যাইও না। না, তালের পিঠা, এটা তালের বড়া। হ্যাঁ, এটা তোমরা খাইবা, তোমরা খাওয়ার জন্য দিচ্ছি। আমার একদিন একজন একটা কথা বলছিল যে আমার নাকি মানুষে খাওয়াইতে ভালো লাগে না। এই কথাটা শুনে আসলেই অনেক কষ্ট লাগছে, কারণ আমি ভিতর থেকে মানুষটা আসলে এরকম না। সর্বোচ্চ চেষ্টা করি একটা মেহমান আসলে কাউরে কিছু দিলে সবচাইতে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই মানুষটা ভুল বুঝছে। তো এগুলি দিব এখন আমার বড় বাসুরের রুমে। এতগুলি এমন এক প্লেট দিছি আমার মেজো বাসুরের রুমে, এখন বড় বাসুরের রুমে দিব। আমি কখনো নিজের হাতে পিঠা বানাই নাই, এই প্রথম চেষ্টা করছি। সব চোখে দেখা, কিন্তু কখনো বানাইনি। কত নরম হয়েছে, কলা দেওয়ার কারণে নরম হয়েছে। এটাতে আমি moyda আর ইয়া মিক্স করছিলাম। অনেক গরম, এই যে ভিতরে অনেক সুন্দর হয়েছে, কাঁচা নাই।